নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি বেসনের লাড্ডু। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 2 কাপ বেসন নিয়েছি, 1 কাপ চিনি, রিফাইন্ড অয়েল, ঘি আর এলাচ গুঁড়ো। এবার বেসনটাকে রুটির আটার মতো করে মেখে নেব অল্প অল্প জল দিয়ে। বেসনটা মাখা হয়ে গেছে, এবার ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এইভাবেই আমি সব লেচিগুলো কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি, এবার গোল করে তারপরে চ্যাপটা করে নেব। এইভাবেই আমি সব বানিয়ে নেব। এগুলো সব তৈরি করা হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। কড়াইয়ে ভাজবার জন্য পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো আমি ছেড়ে দিচ্ছি। এবার এগুলোকে আমি একটু নাড়িয়ে দিচ্ছি আর উল্টে দেবো।
একটু ভালো করে ভাজা করে নেব। এগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এবার বাকিগুলো আবার দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এগুলো সব ভাজা হয়ে গেছে। ঠান্ডা করে মিক্সিতে একটু দানা দানা করে গুঁড়ো করে নেব, খুব বেশি মিহি করব না। দেখুন, এটা দানা করে গুঁড়ো করেছি, খুব মিহি করে গুঁড়ো করিনি। চিনির শিরাটা তৈরি করে নেব, তার জন্য কড়াইতে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি। আর 1 কাপ চিনি নিয়েছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। চিনির শিরাটা একটু আঠালো মতো হবে, মানে চটচটে ভাব হবে। চিনির শিরাটা এখনও হয়নি, আরও ঘন হবে। চিনির শিরাটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। ভাজা বেসনের গুঁড়োর মধ্যে আমি 1 চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। আর এর মধ্যে 2 চামচ ঘি দিয়ে দেবো। এবার গরম চিনির শিরাটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি।
আমি আর একটু চিনি শিরাটা দিয়ে দিচ্ছি। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার আমি লাড্ডু তৈরি করে নেব। একটু চেপে চেপে লাড্ডুগুলো তৈরি করে নেব। বাকিগুলো এইভাবেই তৈরি করে নেব। দেখুন, সব কটা বেসনের লাড্ডু তৈরি করা হয়ে গেছে। বেসনের লাড্ডু আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।